নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সকালবেলা আপনাদের সামনে একটি ভিডিও আমি উপস্থাপিত করছি, যেটি আর কিছুই না, খুব সংক্ষিপ্ত ভিডিও। এর মূল বিষয় যেটি থাকছে সেটি হচ্ছে, এই যারা সমাজ মাধ্যমে খবর পরিবেশন করার কাজে আমরা যুক্ত রয়েছি, আমার কথা ছেড়ে দিন, আমি তো সবে শুরু করেছি আমার এই চ্যানেল, যারা দীর্ঘদিন ধরে করছে এবং প্রতিষ্ঠিত, যেমন sanmoy banerjee আছেন, শফিকুল ইসলাম আরামবাগ টিভির, মানব গুহ নিউজ বাংলার, শুদ্ধশীল ঘোষ প্রিয়বন্ধু মিডিয়ার, রোজিনা আছেন বঙ্গ টিভির ইত্যাদি, এরকম অনেক আরও আছেন। গতকাল হাইকোর্টে মিডিয়ার জন্য নির্দিষ্ট যে জায়গা থাকে হাইকোর্টের বি গেটের সামনে, সেইখানে প্রতিদিনকার মতন বিভিন্ন লোকেরা যেমন যান, সেখানে রোজিনাও গেছিলেন, তার ক্যামেরাম্যান সঙ্গে ছিল। হঠাৎ কিছু কালো গাউন পরা ব্যক্তি, মহিলা, তারা রোজিনা এবং তার ক্যামেরাম্যানকে আক্রমণ করে এবং প্রায় গোটা 10 মিনিট ধরে তার ওপর আক্রমণ সংগঠিত করা হয়। কি তাদের উদ্দেশ্য ছিল পরিষ্কার, যেহেতু এই রোজিনা শাসক দলের বিরুদ্ধে বিভিন্ন সময়ে আওয়াজ তোলে, ফলে তার আওয়াজটাকে যাতে না তুলতে পারে সে, সেই কারণে তার উপরে আক্রমণ। বিভিন্ন সময়ে আমি যাদের নাম করলাম তাদের প্রত্যেককেই বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হয়েছে, আইনের মাধ্যমে অত্যাচার করা হয়েছে। ঠিক একই প্রক্রিয়ায় কালকে রোজিনার ওপরেও এই ঘটনা নেমে আসলো, যেটা নিন্দনীয়। দেখুন, এই ঘটনা যে নেমে আসলো, এটা কিন্তু হঠাৎ করে নেমে আসলো বিষয়টা এরকম না। এই গত 27 তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শাসক দলের সাংগঠনিক যে মিটিং হলো, সেইখান থেকেই এর পরিকল্পনা শুরু। এই আক্রমণের ইন্ধন সেইখান থেকেই এসছে। কারণ ওই মঞ্চেই আমাদের মুখ্যমন্ত্রী পরিষ্কার করে বলেছিলেন, এই যে ইউটিউবে যে সমস্ত চ্যানেলগুলো লোকেরা গালমন্দ করছে, খবর পরিবেশন করছে ভুলভাল, তোমরাও তোমাদের মতন ব্যবস্থা নাও। অর্থাৎ তিনি সরাসরি বলেননি যে তাদের ওপর আক্রমণ নামিয়ে আনো, তিনি বলেছিলেন তোমরাও তোমাদের মতন ব্যবস্থা নাও, মানে তোমরাও তোমাদের মতন খবর প্রচার করো। কিন্তু আদতে তিনি ঘুরিয়ে এই কথাটাই বলেছিলেন যে তোমরা এবার মাঠে নামো এদেরকে শিক্ষা দেওয়ার জন্য। দেখুন, গণতন্ত্রে তো সবথেকে বড় ভূমিকাটা বিরোধীদের থাকে, যারা বিরোধী কণ্ঠ, যারা শাসক দলের ভুলভ্রান্তিগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় তাদেরই থাকে। আর বিরোধী স্বর যারা, তাদেরকে যদি চুপ করিয়ে দেওয়ার জন্য এরকম আক্রমণ হয়, তাহলে সেটা তো স্বৈরাচারেরই একটা দিক বলে আমরা মনে করি। শাসক দল যদি মনে করে থাকে এই ধরনের ঘটনায় বিভিন্ন সমাজ মাধ্যমে যারা কাজ করি আমরা, যারা, তারা চুপ করে থাকবে, যারা বড় বড় সমাজ মাধ্যমের চ্যানেল, সন্ময়বাবুর চ্যানেল, শুদ্ধশীলের চ্যানেল, মানব গুহর চ্যানেল, রোজিনার চ্যানেল, এরা সবাই হাত গুটিয়ে বসে থাকবে বাড়িতে, বিষয়টি একদমই সেরকম নয়। ফলে এর বিরুদ্ধে তীব্র ধিক্কার, প্রতিবাদ অবশ্যই জানাই এবং সাধারণ মানুষকে আহ্বান জানাবো, সর্বস্তরের মানুষ এর বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করুন। অবশ্যই এর বিরুদ্ধে আওয়াজ না তুললে পরে কখনোই কিন্তু এই ঘটনা থেমে থাকবে না। সর্বোপরি এই অগণতান্ত্রিক স্বৈরাচারী সরকারকে যদি না সরানো যায়, তাহলে কিন্তু দিনে দিনে আমাদের রাজ্যের পরিস্থিতি, পরিবেশ যে পর্যায়ে পৌঁছেছে, তার থেকে আরও অবনতির দিকে যাবে, উন্নতির কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। অবশেষে অবশ্যই এই ঘটনার নিন্দা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।